বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। সম্মানিত জ্ঞানী সমাজের রাস্তায় চলমান ও দোকানপাটে বসে থাকা ভাই বোন ও বন্ধুগণ, আর নয় মিটিমিটি ও ঝাপসা আলো, আর নয় অন্ধকার।
এইবার আলো আলোয় ভরে উঠুক আপনার ঘর বাড়ি, দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। তাই উজ্জ্বল আলোর প্রতিশ্রুতি নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ সাশ্রয়ী উন্নত মানের 5 watt, 12 watt, 15 watt, 20 watt, 30 watt ও 50 ওয়াটের এলইডি বাল্ব।
আপনাদের যে কোনো ধরনের প্রচার বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন আমাদের রেকর্ডিং স্টুডিওর মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার 01712222688 নাম্বারে।
উন্নত মানের বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট 3টি এলইডি বাল্ব। 100 টাকার 2টি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি।
100 টাকায় পাচ্ছেন দুইটি 20 ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি 5 ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি।
হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট 3টি এলইডি বাল্ব। 100 টাকার 2টি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। 2টি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়। হ্যাঁ, বারে বাহ, 100 টাকায় পাচ্ছেন দুইটি 20 ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি 5 ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট 3টি LED bulb
Free, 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 একদম ফ্রি। 100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়। এই অফার শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব। 100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য।
এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সুযোগ বারবার আসে না। আগে আসলে আগে পাবেন, না আসলে পস্তাবেন।
জি হ্যাঁ ভাই, এই সুযোগ সীমিত সময়ের জন্য। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের বাল্বগুলো।
আমাদের এই বাল্বগুলো ঘরে লাগান, বাইরে লাগান, স্কুলে লাগান, কলেজে লাগান, দোকানে লাগান, ব্যবসা প্রতিষ্ঠানে লাগান, মসজিদে লাগান, মন্দিরে লাগান, পাবেন ঝকঝকে তকতকে আলো।
চোখের কোনো ক্ষতি করবে না, বিদ্যুৎ সাশ্রয়ী, স্বল্প মূল্য। 100 টাকায় পাচ্ছেন দুইটি 20 ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি 5 ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি।
100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি।
দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
আপনাদের যে কোনো ধরনের প্রচার বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন আমাদের রেকর্ডিং স্টুডিওর মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার 01712222688 নাম্বারে।
ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট 3টি এলইডি বাল্ব। এছাড়াও পাচ্ছেন 12 ওয়াট, 15 ওয়াট, 30 ওয়াট ও 50 ওয়াটের এলইডি বাল্ব খুবই স্বল্প মূল্যে। টেকসই ও উন্নত মান আমাদের একমাত্র অঙ্গীকার।
সম্মানিত জ্ঞানী সমাজের রাস্তায় চলমান ও দোকানপাটে বসে থাকা ভাই বোন ও বন্ধুগণ, আর নয় মিটিমিটি ও ঝাপসা আলো, আর নয় অন্ধকার।
এইবার আলো আলোয় ভরে উঠুক আপনার ঘর বাড়ি, দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। তাই উজ্জ্বল আলোর প্রতিশ্রুতি নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ সাশ্রয়ী উন্নত মানের 5 watt, 12 watt, 15 watt, 20 watt, 30 watt ও 50 ওয়াটের এলইডি বাল্ব।
উন্নত মানের বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব। 100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি।
100 টাকায় পাচ্ছেন দুইটি 20 ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি 5 ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি।
হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব। 100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়। হ্যাঁ, বারে বাহ, 100 টাকায় পাচ্ছেন দুইটি 20 ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি 5 ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট তিনটি LED bulb।
Free free free, একদম ফ্রি। 100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়। এই অফার শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব। 100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি, মাত্র 100 টাকায়।
এই সুযোগ সীমিত সময়ের জন্য।
এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সুযোগ বারবার আসে না। আগে আসলে আগে পাবেন, না আসলে পস্তাবেন।
জি হ্যাঁ ভাই, এই সুযোগ সীমিত সময়ের জন্য। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের বাল্বগুলো।
আমাদের এই বাল্বগুলো ঘরে লাগান, বাইরে লাগান, স্কুলে লাগান, কলেজে লাগান, দোকানে লাগান, ব্যবসা প্রতিষ্ঠানে লাগান, মসজিদে লাগান, মন্দিরে লাগান, পাবেন ঝকঝকে তকতকে আলো।
চোখের কোনো ক্ষতি করবে না, বিদ্যুৎ সাশ্রয়ী, স্বল্প মূল্য। 100 টাকায় পাচ্ছেন দুইটি 20 ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি 5 ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি।
100 টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি 5 ওয়াটের এলইডি বাল্ব ফ্রি। দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি। মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব। এছাড়াও পাচ্ছেন 12 ওয়াট, 15 ওয়াট, 30 ওয়াট ও 50 ওয়াটের এলইডি বাল্ব খুবই স্বল্প মূল্যে। টেকসই ও উন্নত মান আমাদের একমাত্র অঙ্গীকার।